Ready. Welcome back to my channel. আমি শ্রাবণী, শ্রাবণী ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। যদিও বা এই গরম পড়েছে, কিভাবে ভালো থাকবো জানি না। চলো আজকে তোমাদের শুভ সকাল সবাইকে। আজকে সকালে তোমাদের সাথে যে নাস্তাটা, আজকে সানডে স্পেশালে আমি সকালে যে হেলদি নাস্তাটা করছি সেটা তোমরা সবাই অবশ্যই করে একবার খাবে। নতুনত্ব খাবার, একদম একদম নতুন ইউনিক। চলো আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি সেটা হচ্ছে চিড়ের পকোড়া বা চিড়ের বড়া। আমি এখানে 50 গ্রামের মতন চিড়ে নিয়ে নিয়েছি। আমি যে চিড়েটা নিয়েছি সেটা হচ্ছে মোটা চিড়ে। আমি পাতলা চিড়ে দিয়েও তোমরা করতে পারো, কিন্তু ওটা তাড়াতাড়ি খুব নরম হয়ে যায়, যার জন্য আমি মোটা চিড়ে এখানে নিয়ে নিয়েছি। বেশ করে ধুয়ে নিয়েছি। চিড়েতে অনেক ময়লা থাকে, অনেকবার ধোয়ার পর আমি ভালো জলে আবার শেষ ধোয়াটা ধুয়ে নিয়েছিলাম। তারপর চিড়েটা দেখো নরম হয়ে গেছে আর কত ঝরঝরে। আচ্ছা, নিয়ে নিয়েছি এখানে একটা আলু সেদ্ধ করে নিয়েছি, চন্দ্রমুখী আলু। আচ্ছা, আর নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, একটু আদা কুচোনো, ধনে পাতা, আর নিয়ে নিয়েছি একটু চাল গুঁড়ি আর লবণ। তেল তো অবশ্যই থাকবে, আর চিড়ে তো দেখিয়েই নিয়েছি। আলুটাকে প্রথমে আমি একটু ভালো করে ছাড়িয়ে ম্যাশ করে নেব। কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, দেখো কড়া তেতেও গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, বেশি তেল দেবো না, যতটা লাগবে ততটাই দেবো। আচ্ছা, আলুটা আমি মোটামুটি দেখতেই পাচ্ছ ম্যাশ করে নিয়েছি, আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে যেহেতু চন্দ্রমুখী আলু। আমি এক এক করে এখানে দিয়ে দেবো সব। প্রথমে দিয়ে দিচ্ছি চিড়েটা। আমি সব চিড়েটা দিলাম না, আমি একটু চিড়ে রেখে দিলাম। এখানে এক এক করে দিয়ে দিচ্ছি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি। এখানে আছে চাল গুঁড়ি আর লবণ, সেটাও আমি দিয়ে দেবো। চলো এবার ভালো করে এটাকে মিক্সড করে নেব। ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। ঠিক এইরকম তো মানে মাখার পর এরকম হবে, দেখতেই পাচ্ছ। আরেকটা কথা আমি বলে রাখি, যদি একটুখানি জল দেওয়ার প্রয়োজন হয় কারো দিতে পারো। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি, একদম ড্রাই করেই মেখেছি, তাতে কিন্তু পকোড়াটা খুব ভালো হবে। ঠিক আমরা যেরকম করে বড়া করি সেইভাবে এরকম করে এবার নানান রকম শেপ তোমরা দিতে পারো। দেখো এবার আমি তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দেবো। এরকম করে প্রত্যেকটা এরকম বাড়িয়ে বানিয়ে আমি গরম তেলে ছেড়ে দেবো।
চিড়েটা কিন্তু দিইনি, তোমরা দেখতেই পেয়েছো। আমি এরমভাবে মিক্সড করে এটাকে একটা মণ্ড বানিয়ে নিয়েছি। নিয়ে আমি এই যে চিড়েটা যে বাটিতে রেখেছি সেই চিড়েটার সাথে এটা মিক্স করে নিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, আমার এক সাইডটা মোটামুটি হয়ে গেছে, লালচে ভাব এসে গেছে, আমি সেই জন্য উল্টে পাল্টে দিলাম। দেখো বন্ধুরা, মোটামুটি রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ঠিক বন্ধুরা, চিড়ের পকোড়া রেডি, বা বড়া, যে কোনো একটা কিছু বলতেই পারো। আচ্ছা, এটা এবার আমি কিভাবে সাজাবো সেটা তোমরা দেখে নাও। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ, খুব সামান্য পরিমাণ, যে যেভাবে খাবে। আমি আমার মতন করে সাজাচ্ছি, এবার তোমরা আরও অন্যরকমভাবেও সাজাতে পারো, অনেকে দই টই দিয়েও খেতে পারো। দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি এখানে চিলি সস, দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। চলো রেডি চিড়ের পকোড়া। তোমরা ঠিক এইভাবে খাবে, ভীষণ ভীষণ ভালো লাগবে, আর পেটটাও ভার করবে, আর খুব হেলদি খাবার। বাচ্চাদের টিফিনেও দিতে পারো, পেঁয়াজটা নাও ব্যবহার করতে পারো, আবার পেঁয়াজ দিয়েও দিতে পারো। আর বাড়িতে কেউ চলে এলো, দোকান বন্ধ, কোনো কিছু নেই, একটু স্ন্যাক্স টাইপের খাওয়াবে, চটপট 7 থেকে 10 মিনিটের মধ্যে রেডি করে নাও এরমভাবে চিড়ের পকোড়া। তাহলে আজকের মতন আসি, টাটা, বাই বাই। আর লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা তো আছোই, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিং করে বাজিয়ে দাও। নিত্য নতুন এইরকম রেসিপি তোমাদের কাছে হাজির হয়ে যাবে।